নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজকে আমি করছি কড়াইশুঁটির কচুরি। এখন শীত এসে গেছে, কড়াইশুঁটি আমরা প্রত্যেকেই পছন্দ করি। সমস্ত রান্নায় যেমন দেওয়া যায় তেমন কড়াইশুঁটির কচুরি কিন্তু আমরা প্রত্যেকে খুব ভালোবাসি খেতে। তো আমি কিভাবে করেছি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি, দু কাপ মতন ময়দা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। আর তাতে দিয়েছি তিন টেবিল চামচ তেল। ময়দা অনুযায়ী তেলটা দিতে হবে, যতটা ময়দা সেই পরিমাণ, তাই পরিমাণটা আর আমি বলতে পারলাম না এখানে। এখানে আমি সামান্য চিনি আর নুন দিয়ে মেখে নেব। আর দিলাম অল্প একটু হিং, এটা দিলে একটা খুব সুন্দর কচুরি ফ্লেভারটা আসে। যাই হোক, এবার আমি ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা অনেকক্ষণ দেবো, পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি ময়দাটাকে মাখবো। আর যতক্ষণ পর্যন্ত একটা গোল লাড্ডুর মতন না হয়ে যাচ্ছে, মানে মুট করা যাচ্ছে, তখন ততক্ষণ কিন্তু আমাদের ময়ান দিতে হবে। তারপর ময়ান দেওয়ার পর আমি জল দিয়ে প্লেন নর্মাল ওয়াটারে আমি মেখে নিচ্ছি, মানে প্লেন জলে। এবার মেখে আমি কিছুক্ষণ রেখে দেব ঢাকা চাপা দিয়ে, আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিলে ভালো হয়। এবার আমি এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো বেশ কচি, আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এখানে কড়াইটা বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কড়াতে সর্ষের তেলে আমি পুরটা করব। পুরের জন্য দিয়ে দিলাম জিরে ফোড়ন, হাফ হাফ চা চামচ জিরে ফোড়নের জন্য দিলাম। এবারে দিয়ে দিলাম আদা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা আমি তেলের মধ্যে দেব। অনেকেই আছে এটা করে থাকে যে তেলের মধ্যে না দিয়ে একেবারে কড়াইশুঁটির সাথে মিক্সড করে নেয়। ওটার সাথে করলে পরে কিন্তু একটা কাঁচা লঙ্কার আদার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু থেকে যায়। তো আমি এইভাবে করি, আপনারা চাইলে একবার আমার মতন করে দেখতে পারেন, খুব সুন্দর লাগে। আমি আমারটাই বললাম। এবারে আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে ফোড়নটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব দু মিনিট মতন, এক দেড় মিনিট মতন। তারপর আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পেস্টটা। কড়াইশুঁটির পেস্টটা দিয়ে তারপর কিন্তু আমি নাড়াচাড়া করব, কিছুক্ষণ শুকনো করে নেব। চেষ্টা করবেন জল কম দিয়ে কড়াইশুঁটিটা পেস্ট করা, বেশি জল দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, অনেকক্ষণ সময় লাগবে তাহলে পুরটা করতে। এটা নাড়াচাড়া করে আমি এখানে দিলাম একটু বিট লবণ আর দিয়ে দিলাম সামান্য চিনি। রান্নাটার একটা ভালো স্বাদ আসে। আবার এই পুরটা কিন্তু স্বাদের ওপরেই কিন্তু কড়াইশুঁটির টেস্টটা উঠবে। আমি এখানে কোনো তেমন মশলা দিলাম না। এবার আমি নামানোর কিছুক্ষণ আগে দেব হিংটা। অনেকে তেলের মধ্যে হিং দেয়, কিন্তু আমি বলবো তেলে না দিয়ে কড়াইশুঁটির মধ্যে দিলে গন্ধটা থাকে, একটা হিঙের একটা আলাদা গন্ধ পাওয়া যায়। আপনারা সেটা দেখতেই পারেন করে এভাবে।
হিঙের যে স্মেলটা ওঠে সেটা খুব সুন্দর লাগে। এবারে দেখুন উঠে উঠে যাচ্ছে কড়া থেকে, তখন আমি নামিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ময়দাটা যে মেখে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম এটাকে একটু মেখে নেব। মেখে ছোট ছোট লেচি তৈরি করে নেব। ছোট ছোট লেচি তৈরি করে আমি ছোট ছোট যেমন লেচির মধ্যে করে গোল করে ভেতরে পুরটা দেয় সেটা আমি দিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি এখানে ছোট্ট একটা লেচি নিয়েছি, সেটাকে হাতের সাহায্যে গোল করে তার ভিতরে পুরটা দিয়ে দিয়েছি। একটা গর্ত মতন করে নিতে হয়। আমি আরও একটা দেখাচ্ছি, আমার ক্যামেরাটা একটু সাইড হয়ে গিয়েছিল তাই জন্য ওটা একটু দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন না। পরেরটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম ছোট ছোট করে গোল করে, আপনারা সবাই জানেন, আসলে যারা নতুন রান্না করছে তাদের সুবিধার্থেই দেখানো। এবারে মুখটা চেপে দিলেই হয়ে গেল। এইভাবে আমি করে ফেলেছি প্রত্যেকটাই। শীতকালে কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসে না এমন মানুষ হয়তো আমার নজরে পড়ে না, এখনও পড়েনি। হতে পারে অনেকে তেলের মশলার জিনিস খেতে চায় না, লুচি পরোটা অনেকেই আছে পছন্দ করে না, সেটাও হতে পারে। আমি এখানে ছোট ছোট গোল করে নিচ্ছি। দেখুন, এবারে আমি দেখিয়ে দিলাম, তৈরি হয়ে গেছে আমার লেচি কাটা এবং প্রত্যেকটা পুর ভরে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। আপনারা চাইলে এটাকে আটা দিয়েও বা ময়দা দিয়েও বেলতে পারেন, আর তেল দিয়ে বেললেই বেশি ভালো হয়। খুব বেশি বড় করা যাবে না, কারণ বেশি বড় করলে কড়াইশুঁটি বেরিয়ে যেতে পারে। একটু ছোট ছোটই থাকবে, আর একটু মোটা করেই বেলতে হবে। এভাবে আমি প্রত্যেকটা আগে বেলে নিচ্ছি, আর ওদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। গরম গরম কড়াইশুঁটির কচুরি তৈরি হয়ে গেল। এর সঙ্গে আমি একটা আলুর দমও করেছি। সেই আলুর দমটা এখানে দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তার জন্য আমি সেটা পরের ভিডিওতে দেবো আলুর দমটা। ডেসক্রিপশানে লিঙ্কটা আমি দিয়ে দেব, যদি আপনারা চান তো সেই আলুর দমের ভিডিওটাও দেখতে পারেন।
তেলটা খুব গরম হয়ে গেলে তারপরে ছেড়ে দেবেন। একটু কড়া করে লাল লাল করে ভাজলেই বেশি ভালো লাগে, আমার তো তাই মনে হয়। কচুরিগুলো তুলে আমি একটা প্লেটে রেখেছি আর সাথে রাখলাম আলুর দম। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাবে বন্ধুরা, পাশে থাকবে।